পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসব আমি আরো আরো বাসব ষাট বছর আমি বাসব আমি দেইটাই নাই মিয়া যাও মালাকুল মাউত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল ইলমি আন নিসিয়া মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরাও এক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিয়েছিলেন কিন্তু ভুলে যাই গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আস না নাই নাসিয়া আদা ফা নাসিয়া বানু আদম আলাইসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এই জন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আসছে না নাই ওই যে আদম আলাইসাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল মাউত আর জোড়া জুড়ি করো না ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউত আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই কোন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদম আলাইহিস সালাম চলে যাইতেন সুবহানাল্লাহ কি লম্বা মানুষ আজম আলাই চলে গেলেন ওনার পরের নাই কে বলছে? উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেস্তা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ করো সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে

সাধারণ কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল ম aut কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল্লাহ সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিন কে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সাইয়েদুল্লাহ সোলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কে লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাশ ছিল ও সেয়েদরা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিকই না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাইহি সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলে এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ এসে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সোলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিজি পোকা উই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম করে জমিনে পড়েছে আর জিনেরা কয় হায় খালি খালি কাম করছে এতদিন সুবহানাল্লাহ কইবেন না সুলাইমান আলাইহিস সালাম বাঁচতে পারে নাই চলে

কিন্তু মুসাল্লাহ সাল্লাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসাল্লাহিসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মশালাইসাল্লাম দিলেন এরকম থাপকু ফসক্কা হু ফফাকু আয় না বোখারির বর্ণনা এক থাপ্প চোখ নাই ঠিকই মালাকুল মাউ দৌ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মশা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মসা বোখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের রূহ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ বাস্তে পারছে বিশ্বনবী মরে নাই উনি অন্তকাল করেছেন চিল্লায় কোন ঠিক কি না অন্তকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা আয়েশা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতেকাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণবে পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুস হয়ে পড়ে যান উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতিমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে অনেক পর মা কাছে আমি যখন আব্বা বলেছিল আমি আর আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমা উনি অন্তে কাল করলেন বিষ্ণবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণবী বললেন ও আবু বকর শোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম আবু বকর জুড়ে না। অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ রফিক আলা! ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই